আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ফটো ফ্রেম এসেছে। এই যে দেখুন, এটা এটার মধ্যে কালার হবে দুইটা।
এটার মধ্যে কালার হবে দুইটা,
এখানে কিন্তু মোটামুটি সাতটা আট সাতটা আছে, বাট বিভিন্ন ডিজাইন করা। দেখুন, লাভ, স্কোয়ার, বা এটা পুরো ফাইবারের উপর না?
ফোর আর ফাইভ আর ফোর আর। হুম,
আচ্ছা, এটা ফাইবারের উপর রয়েছে। এটা প্রাইস কত পড়বে?
সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। কাউকে গিফট করতে চান বা নিজের জন্য নিতে চান, নিতে পারেন। ওকে,
এটা কালার হচ্ছে দুইটা বলছিলাম না। আর এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা দুইটা কালার। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। দেখুন, এটার মধ্যেও দুইটা কালার হবে, এটার মধ্যেও দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা দুইটা কালার।
এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আর ডিজাইন আছে,
হ্যাঁ, আরো ডিজাইন আছে। এই একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন দেখুন, ফ্যামিলি লেখাই আছে। আর এগুলো কিন্তু ফাইবারের, পড়লেও ভাঙবে না।
হুম, না পড়লে ভাঙবে না।
এই যে দেখুন, তো অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। সবই কি সাতশো?
না, সবই সাতশো না, এই সাইজেরটা সাতশো।
এই সাইজেরটা সাতশো টাকা। ওকে,
তারপর
এই যে সবচেয়ে বড়টা যদি নিতে চান, এটা নিতে পারেন। এই যে দেখুন, এটা পড়বে বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা,
এটা কিন্তু অনেক বড়, এটার মধ্যে অনেকগুলি যে স্পেস আছে।
অনেক বড়।
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। খুব সুন্দর হোয়াইট কালার। এই ডিজাইনটার মধ্যেও কালার আছে।
এর বাইরেও কিছু ডিজাইন আছে যেগুলো আমাদের দোকানে এখন এসে পৌঁছায় নাই, হয়তো দু একদিনের মধ্যে এসে পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা, আরো অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনটাও খুব সুন্দর, আমি দেখাচ্ছি। এই যে এই যে ফ্যামিলির মধ্যে ফুল ডিজাইনার একটা জিনিস, এটা ঘরে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
ফ্যামিলির মধ্যে একটা আছে গোলাপের মধ্যে,
বিশেষ করে ফটোগুলি যখন রাখবেন অনেক ভালো লাগবে। তো এই ধরনের একটা কালেকশন নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটাও বারোশো টাকা।
এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। ওকে, এছাড়াও কিন্তু ডিজাইন শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এর আগেও কিন্তু আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো আরো আসলে কিন্তু পাবেন। হ্যাঁ, তো আমি অ্যাড্রেসটা দিচ্ছি, কোথায় চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কসবা অ্যান্ড নাহার এন্টারপ্রাইজ, চৌত্রিশ চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ওকে, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one two zero four double eight two. আবার বলছি zero one seven double one two zero four double eight two. ঠিক আছে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।